প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন। আমি অনেকদিন যাবৎ ভিডিওতে আসি না এবং ইউটিউবে টুকটাক ভিডিও আপলোড করি এবং শর্টসের মাধ্যমে ভিডিওগুলো আপলোড করে থাকি। তো এখন থেকে প্রতিনিয়তই লাইভের মধ্যে আসতে হবে, কারণ হচ্ছে মনিটাইজেশনের যে অপশানটা সেখানে কিছু প্রকার ত্রুটি রয়েছে, যেটা আমার জন্য এই ক্রাইটেরিয়াগুলো ফিল আপ করা খুবই জরুরি। সেজন্য মাঝে মধ্যে ইউটিউবে আসবো এবং লাইভের মধ্যে আসবো। তো আমাকে যারা সাবস্ক্রাইব করেছেন এবং যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করতে পারেন। হয়তোবা আমি একজন ছোট ক্রিয়েটর হিসাবে আপনাদের কাছ থেকে এতটুকু আশা করতে পারি। সবাই ভালোবাসা দিবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, একটি কমেন্টস করবেন, আপনার মতামতগুলো আমার এই কমেন্ট সেকশনে দিবেন। হয়তোবা আমি এর থেকে কিছু উপকৃত হতে পারবো এবং নিজেকে সংশোধন করতে পারবো, নিজেকে বিভিন্নভাবে গুছিয়ে আপনাদের মাঝে প্রেজেন্ট করতে পারবো। তো আমি আশা করি সবাই আমাকে সাপোর্ট করবেন এবং নিজের যেই দক্ষতাগুলো আছে সেই থেকে কিছু মন্তব্য আমার এই কমেন্ট সেকশনে দেওয়ার চেষ্টা করবেন। এই মুহূর্তে আমি রয়েছি ঢাকা বিভাগের নরসিংদী জেলার মনোহরদী থানা থেকে এই লাইভটি করতেছি। তো আপনারা যারা এখন দেখবেন বা পরবর্তীতে দেখবেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং শুভকামনা জ্ঞাপন করছি আমার এই ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। বিগত দিন যাবৎ ফেসবুকে কাজ করার কারণে ইউটিউব চ্যানেল নিয়ে এত ঘাটাঘাটি করা হয় নাই, কিন্তু বিগত দিন যাবৎ দেখা যাচ্ছে যে ইউটিউব চ্যানেলে আমি নিয়মিত ভিডিও আপলোড করতেছি এবং পাশাপাশি কিন্তু আমার 1000 সাবস্ক্রাইবার ওভার হয়ে গেছে। আমার এখন দেখা যায় 1132 জন সাবস্ক্রাইবার এখন মাত্র আমার ইয়াতে ইউটিউব চ্যানেলে উপস্থিত রয়েছে। তো আমি চাই <clears throat> এই জায়গা থেকে আমি কিছু টাকা আর্ন করি, <clears throat> সেই জন্য আপনাদের সাপোর্ট আশা করি। তো প্রত্যেকেই যদি আমাকে সাপোর্ট করেন আমি হয়তোবা আরও বেশি এই জায়গা থেকে প্রফিট পেতে পারি। আর ইউটিউবে প্রফিটটা কিন্তু একটু বেশি, তাই সবাই ভালোবাসা দিবেন এবং সাপোর্ট করবেন।
ঠিক নিব।
কিসে?
বিকাশ নগদ যদি।
নগদ।
কত?
600।
নাম্বার
0177
পরে
তুই কইতে থাক না।
82 988 17।
পরে 77829881 7। Kamlarim Benoni.
টিয়া দিয়ে তাড়াতাড়ি গইনা লোক। 10টা খরচ ছেড়ে দে লগে।
খরচ খরচ।
টিয়াটা গইনি হইলেও আসপুস থাকবো নাইলে।
এই মুহূর্তে যারা যারা আমাকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। হয়তোবা আমি এরকম করে কখনো ইউটিউব লাইভের মধ্যে আসি না, তো আজকে হঠাৎ করে চলে আসলাম। আর হঠাৎ করে চলে আসার কিছু কারণও রয়েছে। আমি বিগত দিন যাবৎ এই ইউটিউবের মাধ্যমে ভিডিও আপলোড করতেছি, কিন্তু আমি কখনো লাইভে আসি নাই। মাঝে মধ্যে যদি এসেছি সেটা হচ্ছে শখের বয়সে, মানে প্রস্তুতি নিয়ে কখনো লাইভে আসি নাই। তো আজকে চলে আসলাম, যেহেতু আমার 1100 প্লাস সাবস্ক্রাইবার হয়েছে, সেই জায়গা থেকে কিন্তু মনিটাইজেশন পাওয়ার একটি সম্ভাবনা রয়েছে, তার জন্য কিন্তু লাইভে আসতে হয়। তাই আমি লাইভে আসলাম এবং যারা যারা এই মুহূর্তে আমাকে দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং আমার এই চ্যানেলের পক্ষ থেকে সবাইকে সাদর সম্বোধন জানাচ্ছি, যাতে করে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এবং আমি একজন ছোট মানুষ হিসেবে, আমি একজন ছোট ক্রিয়েটর হিসেবে আশা করি আপনারা সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। কারণ হচ্ছে যে প্রত্যেকের একটি আশা থাকে, একটি স্বপ্ন থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করা, এবং আমিও চাই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করুক, এতে করে আমি উপকৃত হব।
আশা থাকে, একটা স্বপ্ন থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করা, এবং আমিও চাই।
তো যারা যারা এই মুহূর্তে দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং আমার এই চ্যানেলের পাশে থাকার জন্য অনুরোধ করতেছি। আমি হয়তোবা ইউটিউবে কখনো লাইভে আসি নাই, যার জন্য আমার অভিজ্ঞতাটা খুবই কম। মাঝে মধ্যে ফেসবুকের মধ্যে লাইভে আসি, কিন্তু ইউটিউবে কখনো লাইভে আসা হয় না। এটাই প্রথম মনে হয় আমার প্র্যাকটিক্যালি, মানে যেটা আমি নিজে জেনে এই লাইভের মধ্যে আসছি এবং আপনাদের সাথে কথোপকথন করার একটা চেষ্টা করতেছি। তো আমি চেষ্টা করব আপনাদেরকে ভালো কিছু উপহার দেওয়ার জন্য। আর আমি যেহেতু এখন ব্যস্ত মানুষ, সবসময় দোকানে কাজে ব্যস্ত থাকি, সেক্ষেত্রে দেখা যায় আমার ভিডিও করা হয় না। আর আমি বিগত দিন মানে আগের দিনগুলাতে অনেক ভিডিও আপলোড করেছি এবং অনেক প্রকার ভিউ অর্জন করেছি, কিন্তু বিগত দিন দেখা যাচ্ছে যে আমার এখানে ভিউর পরিমাণ খুবই কম। আমার ফেসবুকে যেহেতু ফলোয়ার্সের সংখ্যা প্রায় 28,000, কিন্তু সেই জায়গায় আমার 1000 প্লাস সাবস্ক্রাইবার থাকা সত্ত্বেও আমার এই ইউটিউব চ্যানেলে ভিউয়ার্সের সংখ্যা খুবই কম। সেই জন্য লাইভে আসি এবং লাইভের মাধ্যমে পেজের মধ্যে গ্রো বাড়ানোর চেষ্টা করতেছি। সেই জন্য লাইভে আসছি এবং আপনাদেরকে বিরক্ত করতেছি এবং আপনাদের মতামতগুলা আশা করতেছি যারা আমাকে এই মুহূর্তে দেখতেছেন অবশ্যই আপনার মতামতগুলো কমেন্টসে দিতে পারেন যদি আমাকে কেউ চিনে থাকেন। আমি একজন ছোট ক্রিয়েটর হিসাবে আপনাদের কাছে অনুরোধ করতেছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর আমি
এই দোস্ত
চেষ্টা করি টুকটাক ভিডিও আপলোড করার জন্য এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে। আমি চেষ্টা করি ভালো কিছু করার জন্য, হয়তোবা সেটা হয়ে ওঠে না। আমি একজন ব্যস্ত মানুষ, সবসময় কাজের প্রেশারে থাকি, সেই জায়গায় দেখা যায় আমার ভালো ভিডিও আপলোড করা হয় না। তো যতটুকু পারি ততটুকুই চেষ্টা করি আপনাদের মাঝে প্রেজেন্ট করার জন্য। তো যারা যারা এই মুহূর্তে আমাকে দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং পরবর্তীতে যারা দেখবেন সবাইকে শুভকামনা জানাচ্ছি আমার এই চ্যানেলের পক্ষ থেকে। তো আপনারা সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আপনাদের কাছে এই প্রত্যাশা। এবং আপনারা যারা যারা এই মুহূর্তে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন বা আমার সঙ্গে এই মুহূর্তে যুক্ত আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং আপনাদের মতামতগুলো কমেন্ট সেকশনে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করতেছি। আরাফাত হোসেন, হাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর ইউটিউবে এই প্রথম আমি আসলাম লাইভের মধ্যে। তারপর হচ্ছে ইউটিউবের মধ্যে লাইভ করা আমার অভিজ্ঞতা খুবই কম। আমি আগে কখনো ইউটিউবে লাইভ করি নাই, এরকম প্র্যাকটিক্যালি কখনো লাইভ করি নাই। আমি মাঝে মধ্যে দুষ্টামির ছলে লাইভ করেছি, কিন্তু হয়তোবা এটা আমার জন্য এখন বর্তমানে যে এই লাইভটা চলতেছে এটা আমার জন্য একদম পারফেক্ট লাইভ হবে। কারণ হচ্ছে আমার মনিটাইজেশনের জন্য আমি অ্যাপ্লাই করব, সেই জন্য লাইভটা করা খুবই জরুরি। এবং আমার ইউটিউব চ্যানেলের মধ্যে গ্রো কমে গিয়েছে। আগে দেখা যেত যে ভিডিও আপলোড করলে কিছু ভিউ হইতো, আর এখন কিন্তু হচ্ছে না। তার জন্য এই গ্রোটাকে আপ করার জন্য এই ইউটিউব লাইভে চলে আসলাম।
তো এই মুহূর্তে যারা যারা যুক্ত রয়েছেন আমার সঙ্গে সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য বিশেষভাবে অনুরোধ করতেছি। আমার 11,000 প্লাস সাবস্ক্রাইবার 1100 প্লাস সাবস্ক্রাইবার হয়েছে। আর কিছু সাবস্ক্রাইবার হইলে হয়তোবা গ্রো করতে পারে আমার এই চ্যানেলটি। বিশেষ করে দেখা যায় যে মাঝে মধ্যে শুধু পেজের নামটাই মুখে চলে আসে, কারণ আমি ফেসবুকে বেশি অ্যাক্টিভ থাকি, ইউটিউবে আমি এতটা বেশি অ্যাক্টিভ না। তো চেষ্টা করবো এখন থেকে ইউটিউবে অ্যাক্টিভ থাকার জন্য। তো এই মুহূর্তে যারা যারা যুক্ত রয়েছেন আমার সঙ্গে, নতুন রাস্তার ভিডিও চাই, ইনশাল্লাহ নতুন রাস্তার ভিডিও দিব। আর অনেকদিন হয়ে গেছে নতুন রাস্তার মধ্যে আমরা এখন যাচ্ছি না, কারণ আমাদের নতুন রাস্তাটা এখন আমাদের কাছে পুরাতন হয়ে গেছে। আর যেহেতু এখন প্রচুর পরিমাণ গাড়ি চলাফেরা করে, সে জায়গায় দেখা যায় ওই জায়গায় গিয়ে ভিডিও ধারণ করা খুবই কষ্টসাধ্য হয়ে থাকে এবং অনেক অনেক দূর দূরান্ত থেকে অনেক মানুষ আসে এই জায়গায় এটা দেখার জন্য, ঘোরাঘুরি করার জন্য। তো সে জায়গায় ভিডিও আপ করা মানে আমি করতে পারি না, আমি যেহেতু একলা মানুষ, আমি সবসময় একা একা ভিডিও করি। সেক্ষেত্রে দেখা যায় নতুন রাস্তায় গিয়ে এতটুকু সময় আমি স্পেন্ড করি না। তবে ইনশাল্লাহ আপনি যেহেতু বলছেন অবশ্যই যাবো নতুন রাস্তায়, এবং নতুন রাস্তা থেকে একটি ভিডিও ক্রিয়েট করবো এবং আপলোড করব, অবশ্যই আপনাকে মেসেজের মাধ্যমে জানিয়ে দিব। তো ইউটিউব চ্যানেলটা এরকম একটি চ্যানেল যেখানে আপনার কন্টেন্ট কি ভাই, আমি কোনো কন্টেন্ট না, আমি নতুন তো, আস্তে আস্তে কাজ শিখতেছি, বিগত দিন যাবৎ কাজ করতেছি, শিখতেছি, চেষ্টা করতেছি কিছু করার জন্য। আমার এমনি থেকে লোকাল মানে প্র্যাকটিক্যালি কোনো টপিক নাই যে আমি শুধু এই বিষয়ে কাজ করব, এরকম কোনো কিছুই না। আমি প্রথম থেকে যেটা ভাবছিলাম যে প্রাকৃতিক সৌন্দর্য বা এলাকা ভিত্তিক যে ভিডিওগুলো এগুলো তৈরি করব, কিন্তু আমি একজন ব্যস্ত মানুষ আর কাজের ক্ষেত্রে দেখা যায় আমি এগুলো মানে তৈরি করতে পারি না, কুলিয়ে উঠতে পারি না আর কি। তো যতটুকু পারি এতটুকুই চেষ্টা করি, কিন্তু ব্যক্তিগতভাবে এখন এই মুহূর্তে আমার অরিজিনাল বা কোনো টপিক নিয়ে আমি কোনো কাজ করি না।
হয়তোবা আপনি বলতে চেয়েছেন যে আমার এখানে আমার নামটাই শুধু দেওয়া আছে, live মানে কোন উদ্দেশ্যে লাইভটা করতেছি সেটা হয়তোবা লেখা নেই তো। <clears throat> এটা হচ্ছে যে লিখি নাই। কি লিখবো বুঝতে পারি নাই। আর হচ্ছে ফার্স্ট টাইম লাইভে আসছি, হয়তোবা মিস্টেক হয়ে গেছে। ব্লগ ভিডিও চেষ্টা করবো ভাই। <coughs> করার চেষ্টা আছে। আস্তে, আস্তে নিজেকে আগে প্রিপেয়ার করতে হবে এই কনটেন্টের প্রতি এবং আস্তে, আস্তে ভিডিও করতেছি, ভিডিও আপলোড করতেছি। এবং ফেসবুক থেকে রেভিনিউ পাচ্ছি। এটা ফেসবুকে আমি ১ বছর যাবৎ কাজ করতেছি আর ইউটিউবে নতুন। ইউটিউবে এখনো ১১৩২ জন মনে হয় সাবস্ক্রাইবার হয়েছে। আর ফেসবুকে আমিও কাজ করতেছি। আর ফেসবুকে তো আপনারা জানেন যে ফেসবুকে কিন্তু ভিউ বেশি হয়। আর অনেক সময় অনেক ভিডিও ভাইরাল হয়ে যায়। তো ওই অবস্থায় দেখা যায় যে ফেসবুকের যতটুকু চাহিদা পূরণ হয় ইউটিউবে কিন্তু তার চেয়ে ভিন্ন। ইউটিউব হচ্ছে এরকম একটা মাধ্যম, এখানে ভালো ভিডিও আপলোড করতে হবে, তাহলে মানুষ দেখবে, নাহলে দেখবে না। ফেসবুকে তো শেয়ার করার অপশন আছে, ইউটিউবে তো শেয়ার করার অপশন নাই। সেই জন্যই কিন্তু এই জায়গায় ভালো কিছু আপলোড করতে হবে। <coughs> তো নিজেকে প্রিপেয়ার করার চেষ্টা করতেছি এবং লাইভের মধ্যে আসছি, গ্রো কমে গেছে। আগে একটু বেশি ভিউ হতো, এখন ভিউ কম হচ্ছে। আর আমি নতুন হিসাবে আসছি, হয়তোবা আস্তে, আস্তে জানবো, বুঝবো এবং অনেকে অনেক বড় ভাইরা আছে যারা কমেন্টস করে, ওদের থেকে অনেক শিক্ষা গ্রহণ করতে পারি। এ থেকেই দেখা যায় কিছু করা সম্ভব। কারণ প্রত্যেকটা মানুষ সে তার নিজের জায়গা থেকে বেস্ট। আমি যে কাজটা করি সেই জায়গায় মনে হয় আমি বেস্ট, কিন্তু ইউটিউবে আমি বেস্ট না। ইউটিউবে আমি নতুন, আমি এই জায়গা থেকে শিখতে এসেছি এবং এই জায়গায় শিখবো, জানবো, পাশাপাশি ভিডিও আপলোড করতে থাকবো। হয়তোবা ভালো কিছু হবে। চেষ্টা করতে থাকি, দেখা যায়। আপনার পাশে থাকলে অবশ্যই হবে। ইউটিউবে অনেক কিছু আছে যে আমার এখনো অজানা, যেগুলো আমি জানি না। <clears throat> ফেসবুকে হয়তোবা কিছুটা জানি, কিন্তু ইউটিউবে একদমই না। ইউটিউবে জানি না। এটার জন্য বুঝতে হবে, জানতে হবে। কই যাস?
তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।